গুড মর্নিং ফ্রেন্ডস, বুঝতেই তো পারছো আমরা নামালের দেশে বাস করি, আমাদের বন্যা চলে আসছে, দেখতে পেয়েছ একবারে ঘর গড়া পর্যন্ত।
হুম।
আর জলে আর দেখতে পেয়েছ, আই দেখো মাছ, দেখতে পেয়েছ মাছ
ছাগল বাঁধা রয়েছে জলে। আমার শাশুমা। কই মাছ, এটা কই মাছ বড়, এটাও কই মাছ বড়, এটা রূপচাঁদ, এটা রুই, এটা এটাও রূপচাঁদ, বড় রূপচাঁদ, এটা ল্যাঠা।
দেখেছো, এখানে চুনা আছে, দেখতে পেয়েছ? বন্যা আসছে তো, কিন্তু আমাদের আমরা বন্যা দেশে বাস করি, জানি ধান গেছে, হয়তো আবার হয়তো কপালে যদি থাকে আবার হয়তো হয়ে যেতেও পারে, হয়ে যেতেও পারে, তলা আবার ফেলাও আছে, টেনশন নাই।
আবার হয়তো তোর মায়ের বিয়া হবে। হুম। তোর মায়ের বিয়া খরচা হবে, খরচা খরচা।
বুঝতেই তো পারছ কষ্ট আছে, কিন্তু মাছও খাচ্ছি। মাছলি পাকাড় কে আয়া মেরা শ্বশুর হ্যাঁ, দেখতে পেয়েছ? দেখতে পেয়েছ সাউরি দেখেছ মুখে কত হাসি,
তোর বাপকে ছাড় দিবি। মাছ দেখেছি বড়।
খাবে বড় বড়।